আসসালামু আলাইকুম। আজ আটই আগস্ট। আজকে আপনাদেরকে জানিয়ে দেব সৌদি আরব থেকে কোন ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে আপনি কত টাকা রেট পাবেন বা কোন ব্যাংক আজকে আপনাকে কত টাকা রেট দিচ্ছে। তার সাথে আপনাদেরকে জানিয়ে দেব কোন মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা পাঠালে আপনি অ্যাকাউন্টে কত টাকা রেট পাবেন বা নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এইচটিসি পে রেটগুলি। এইচটিসি পে থেকে যদি আপনি আজকে দেশে টাকা পাঠান, এইচটিসি পে আজকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে একত্রিশ টাকা আঠারো পয়সা। এইচটিসি পে আজকে নামের উপরে রেট দিচ্ছে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা। এইচটিসি পে আজকে বিকাশে রেট দিচ্ছে তিরিশ টাকা বিরানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে একত্রিশ টাকা পনেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে নামের উপরে রেট দিচ্ছে একত্রিশ টাকা আট পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে বিকাশে রেট দিচ্ছে একত্রিশ টাকা পাঁচ পয়সা। মোবাইলে পে থেকে যদি আজকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান, মোবাইলে পে আজকে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে সর্বোচ্চ রেট একত্রিশ টাকা একান্ন পয়সা। এই একত্রিশ টাকা একান্ন পয়সাটি আপনি মোবাইলে পে থেকে আজকে রেট পাবেন ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে। এবং মোবাইলে পে আজকে আপনাদেরকে নামের উপরে রেট দিচ্ছে একত্রিশ টাকা চার পয়সা। মোবাইলে পে আজকে বিকাশেও রেট দিচ্ছে একত্রিশ টাকা একান্ন পয়সা। ফাউরি মানি ট্রান্সফার থেকে যদি আজকে দেশে টাকা পাঠান, ফাউরি মানি ট্রান্সফার আজকে আপনাদেরকে রেট দিচ্ছে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, যা আজকের দ্বিতীয় সর্বোচ্চ রেট। আল রাজি থেকে যদি আজকে টাকা পাঠান, আল রাজি আজকে আপনাকে রেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং নামের উপরে আজকে রেট দিচ্ছে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ইনজাস থেকে আজকে টাকা পাঠালে ইনজাস আজকে আপনাদেরকে রেট দিচ্ছে একত্রিশ টাকা চব্বিশ পয়সা। ইউআরপে থেকে যদি আজকে দেশে টাকা পাঠান, ইউআরপে আজকে আপনাদেরকে রেট দিচ্ছে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপরে একত্রিশ টাকা বারো পয়সা এবং বিকাশে রেট দিচ্ছে তিরিশ টাকা চুরানব্বই পয়সা। এসএনবি থেকে আজকে টাকা পাঠালে এসএনবি আজকে আপনাদেরকে রেট দিচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা। বিনালা বিনালা থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান, বিনালা আজকে আপনাদেরকে রেট দিচ্ছে একত্রিশ টাকা চব্বিশ পয়সা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপরে একত্রিশ টাকা চব্বিশ পয়সায়। টাকার রেট কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে টাকার রেটটি পরিবর্তন হতে পারে। আমি আপনাদেরকে যে আপডেটটি জানিয়ে দিয়েছি এই আপডেটগুলি আমি সকালের দিকে সংগ্রহ করেছি। এই আপডেটটি বিকালের দিকে অথবা সন্ধ্যার দিকে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সকল বাংলাদেশি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তারাও যেন আজকের ব্যাংকের রেটগুলো জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।